অবশেষে সাংসদ সুকান্ত মজুমদারের চেষ্টায় দুবাই আটকে থাকা শ্রমিকরা দেশে ফিরলেন। দেশে মাটিতে পা রেখেই সাংসদ সুকান্ত মজুমদারকে কৃতজ্ঞতা জানালেন গঙ্গারামপুর সহ রাজ্যের চোদ্দ জন শ্রমিক। গত পয়লা ডিসেম্বরে দালালের খপ্পরে পড়ে গঙ্গারামপুর সহ রাজ্যের বিভিন্ন জায়গা থেকে চোদ্দ জন শ্রমিক দুবাইয়ে কাজ করতে গিয়ে আটকে পড়েন। এদিন রাজ্যের চোদ্দ জন দেশে ফিরে আসেন। তাদের মধ্যে দশ জন এদিন বালুরঘাট হাওড়া এক্সপ্রেসে গঙ্গারামপুর স্টেশনে পৌঁছন। সেখানে বিজেপির পক্ষ থেকে তাদের সংবর্ধনা দেওয়া হয়। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
সুকান্ত মজুমদার স্যারের সঙ্গে যোগাযোগ হওয়ার পর, উনি বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বলার পর, তারপরে আমাদের যে কোম্পানির যে বস আছে তার সঙ্গে কথা বলার পর আমরা এসেছি। এক এক কথায় আমরা সুকান্ত মজুমদার স্যারের সহযোগিতা এসেছি। উনি না থাকলে হয়তো আমরা আরও দীর্ঘদিন কষ্ট করতাম। এবং এক লাখ টাকা প্রত্যেকের কাছ থেকে চাওয়া হয়েছিল প্লেন টিকিট, সেটা না দিতে পারলে হয় আমাদের অফিস বলেছিল, বগুড়ার যে অফিস আমরা যেখানে যার হাত দিয়ে গিয়েছিলাম, তিনি আমাদেরকে বলেছিলেন যে আমার তোদের এই টাকা দিতে পারলে তোরা আসবি, না আসলে যদি না দিতে পারিস তাহলে আমার কিচ্ছু করণীয় নেই, এটাই বলেছিল। তার কথাগুলো আমাদের কাছে আছে, রেকর্ডিং আছে। এবং আমরা যে এসেছি ওখানে, যদি স্যার আমাদেরকে সুকান্ত মজুমদার স্যার না নিয়ে আসলে হয়তো এখনও আমরা এক মাস কি দেড় মাস কি দু মাস ওখানে না খেয়ে কষ্ট, প্রত্যেক দিন তিনজন মিলে এক টাকার ওই দেশের এক টাকায় একটা রুটি পেতাম পাকিস্তানের, ওই রুটিটা শুধু খেতাম ব্যাস। এই খেয়ে আমরা যতদিন ছিলাম, হ্যাঁ এক আঠাশ দিন উনত্রিশ দিন ছিলাম, এইভাবে কষ্ট করেছিলাম।
সেটা বলে আর কেমন করে বোঝাবো বলেন? একটা মায়ের জন্য ছেলে ফিরে আসা বিশাল ব্যাপার।
কতটা উৎকণ্ঠের মধ্যে ছিলেন এই কয়েকদিন?
খুব কষ্টতে ছিলাম,
সাংসদের কাছে দ্বারস্থ হয়েছিলেন, সাংসদ কথা রেখেছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে উনি আমাদের, আমার আমার ছেলে আরও ছেলেদের জন্য এত ভালো কাজ করেছে, যে যেন ওনার কাছে মানে কি করে বলবো, বলতে পারছি না আমি। আর দাদা যে একটা মায়ের সন্তানের জন্য আরও সন্তানের জন্য যেটা করলো, এরকম অনেক মাকে উপকার যেন দাদা আরও করে।
ঠিক আছে।
আমাদের জেলার গঙ্গারামপুর সহ সন্নিকট কটস্থ বেশ কিছু ব্যক্তি, তাদেরকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে কাজের জন্য নিয়ে যাওয়া হয়েছিল দুবাইতে। দুবাইয়ে তাদেরকে চরম কষ্টে রাখা হয়েছিল, খাবার দেওয়া হচ্ছিল না, ঘরের মধ্যে আটকে রাখা হয়েছিল। তাদের পরিবারের তরফ থেকে ভারতীয় জনতা পার্টির সাথে এবং আমার সাথে যোগাযোগ করা হয় সাংসদ হিসেবে। আমি মাননীয় মন্ত্রী, বিদেশমন্ত্রী এস ডক্টর এস জয়শঙ্করের সাথে দেখা করে তাকে সমস্ত বিষয় জানাই এবং তাকে লিখিত অভিযোগ দিয়ে আসি। আজকে জেলার সেই ছেলে মেয়ে ছেলেরা ফিরে আসছে, প্রায় দশ জন যুবক তারা আজকে আমাদের জেলায় ফিরবেন। আমি জেলার সাংসদ হিসেবে আমার অত্যন্ত আনন্দের দিন যে আমি এই যে প্রচেষ্টা করেছিলাম সেই প্রচেষ্টার সুফল দেখতে পাওয়া যাচ্ছে এবং জেলার বাসীও খুশি যে জেলার ছেলেরা গিয়ে দুবাইয়ে আটকে পড়েছিল, বিদেশে আটকে পড়েছিল, আজকে তারা জেলাতে আবার নিজের মায়ের কোলে ফিরে আসছে।